পঞ্চপাণ্ডবের মাতা তিনি হলেন অবশেষে। মাদ্রী নিজ অপরাধ বুঝে ক্ষমা চেয়ে হলো কুন্তির বশে। অভিশাপে স্বামী গেল, তৃতীয় স্ত্রী মাদ্রীও সমাপ্ত হলো। নকুল ও সহদেব সহ নিজ তিন পুত্র, এমন ব্যবহার তাদের যেন পরম মিত্র। মার্জিত আর ঐক্যবদ্ধ ভাইদের মিল, কোনো পরিস্থিতি আলাদা করতে পারে না, হয় না অমিল। পাঁচ পুত্রকে নিয়ে তিনি থাকেন ধৈর্য ধরে, কখন অনিষ্ট করে দেয় শকুনি কেবল সেই চিন্তাই করে। অনেক বছর পর, অনেক প্রতীক্ষার পর যখন পুত্ররা হলো সামর্থ্যবান, আনন্দে তাহার বুক ভরল, পেলেন অনেক সম্মান। তবুও তারপর ঘনিয়ে এলো ভীষণ দুঃখ, পরিকল্পনার ফাঁদে পড়ে পুত্রগণ সহ মাতা হলেন ভস্ম। যেখান থেকে পুত্রদের সামর্থ্যে পেলেন নবজীবন। এত দুঃখ কষ্টেও পুত্রদের মুখে হাসি দেখে তাহার ভরল প্রাণ ও মন। অতি শুদ্ধ ও অতি সৎ মনের অধিকারিণী কুন্তী দেবী, যাহার জন্য পুত্ররা করতে পারত সবই। এমন মাতা এমন সতী আর নাহি মহাভারতে। দুঃখকে আড়ালে রেখে সর্বদা খুশি হতে পারতেন পুত্রদের সুখেতে। সুরক্ষিত রেখেছিলেন পুত্রদের নিজ কর্মফল গুণে। কষ্ট কেবল দিয়েছিলেন ঈশ্বর তাকে, হয়তো দেখতেন তিনি সইতেন কেমনে। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটি শোনার জন্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।